আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, সরাসরি আমাদের কাছে একদম সমুদ্রের যেগুলো ঝিনুক থেকে যে মুক্তাটা পাওয়া যায় সেই মুক্তা, এটা সম্পূর্ণ গোল্ডেন কালার এবং ভায়োলেট কালার, পাশাপাশি হোয়াইট কালার আসছে। নতুন কালেকশান, একদম নিউ কালেকশান। আপনারা পার্পেল কালারটা একটা দেখেন, পার্পেল কালারটা দেখেন কতটা চমৎকার এবং কতটা শাইনি। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, আনকমন। বাংলাদেশের যেখান থেকে স্টোন কিনুন না কেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটাই বর্তমান ফেসবুক পেজ অনন্যা অ্যাস্ট্রোলজি, আমাদের ইউটিউব চ্যানেল অনন্যা অ্যাস্ট্রোলজি, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। নতুন ভিডিও এবং নতুন স্টোন নিয়ে আমরা আসতেছি। আমাদের অনেক স্টোন কালেকশন হয়েছে বর্তমানে। আসসালামু।